Welcome to travel diary of Ameet. আমার ট্রাভেল ডায়েরিতে লেখা হচ্ছে একটি বাইক ট্রিপের গল্প, যা ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি, Alikodom Bandarban এবং Cox's Bazar হয়ে শেষ হবে। আমার লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি আসলাম, চুংদার বুকে একটি সুন্দর সকাল উপভোগ করে অফরোডিং করে আবার আলীকদমের উদ্দেশ্যে রওনা হলাম। একটি কঠিন অফরোডিংয়ের পরে এত সুন্দর রোড সত্যি অসাধারণ লাগছে। কখনো পাহাড়ি উঁচু নিচু পথ, কখনো সমতল রাস্তা, রাইড করার অনুভূতিটা অন্যরকম লাগছে। গন্তব্যের চেয়ে পথটাই যেন বেশি সুন্দর। তাই কেউ একজন বলেছিল, sometimes routes are better than the destinations. সত্যি আমাদের বাইকারদের জন্যে কথাটা কিন্তু একদম সত্যি। যখন আমরা বাইক ট্রিপে বের হই তখন কিন্তু ডেস্টিনেশনের চাইতে আমাদের যে পথ এবং পথের গল্প সেটাই বেশি মজাদার হয়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর পাহাড়ি পথের গল্প শোনাবো। বাচ্চারা স্কুলে যাচ্ছে, হয়তো তারা জানে না তারা জীবনের শ্রেষ্ঠ সময়টুকু পার করছে। কখনো আমরাও এই দুনিয়ার দুশ্চিন্তা ছাড়া স্কুলে যেতাম। চিন্তা শুধু একটাই থাকতো, হোমওয়ার্ক দিতে না পারলে স্যার মারবে। এছাড়া আর কোনো চিন্তাই ছিল না আমাদের। কিছুক্ষণ পর পর ব্রিজের মাধ্যমে আমরা মাতামুহুরী নদী ক্রস করছি। এই মাতামুহুরী নদী যেন পুরো আলীকদমকে ঘিরে রেখেছে। আমরা আলীকদম ক্যান্টনমেন্ট এরিয়াতে চলে এসেছি। এটি cantonment school and college. Alikadam চেকপোস্টে আমাদের সমস্ত ডিটেলস জমা দিয়ে আমরা এখন রিসোর্টে চলে যাচ্ছি। যদিও আমরা রিসোর্টে এখন বেশিক্ষণ ওয়েট করব না, আমরা জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব আলির গুহা এবং মাছখুমের উদ্দেশ্যে। যেহেতু আমাদের হাতে এখন খুব বেশি সময় নেই, তাই এই রিসোর্টের বিবরণ আমরা পরে দেব।
আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। প্রথমে যাব মায়া লেক, তারপরে আলির গুহা এবং শেষে Machkhoum. সত্যি এই পাহাড় এবং পাহাড়ি পথের গল্প অনেক দিন মনে থাকবে। এবং আমাদের ট্যুর মেম্বারদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর কোঅপারেশন সতেরো জনের মধ্যে আমি চিন্তাই করিনি। কোনো এক বাইকার বলেছিল, no road is too long when you have good companies. আমরা চলে আসছি মায়া লেক। সুন্দর লেকটি, পাহাড়ের উপরে একটি প্রাকৃতিক লেক। এমন সুন্দর একটি লেকের প্রতি আপনার মায়া লাগতেই পারে। মায়া লেকের মায়া শেষ করে এখন আমরা যাচ্ছি আলির গুহার উদ্দেশ্যে। দেখি সেখানে কেমন। জাস্ট ভিউটা দেখেন। পাহাড়ের প্রেমে পড়ার জন্যে আর কি চাই, এর চেয়ে বেশি কিছু কি লাগে? আমি একজন পাহাড় প্রেমী, তাই পাহাড় এবং পাহাড়ি মানুষ দুটোই আমার পছন্দ। এই যে ছোট ছোট বাচ্চারা আমাদেরকে হাত নেড়ে welcome জানালো, এমন ওয়ার্ম welcome শুধুমাত্র পাহাড়ি বাচ্চাদের দ্বারাই সম্ভব, অন্য কোথাও এমনটা পাওয়াই যাবে না।
আমরা একটা এখন ব্রেক নিয়েছি, থিঙ্কুপাড়ায় আছি। মায়া লেক ঘুরে এখানে আসছি, আবার রিটার্ন যাব, এখান থেকে যাব আলির গুহা। আলির গুহার পরে আমরা আলির গুহা থেকে হয়তোবা আমরা মাছখুম মাছখুমে যেতে পারি। এরপরে সময় থাকলে কি করা যায়, মারাংতং হিলে যেতে যাওয়ার ট্রাই করব। আর হচ্ছে পিছনের ভিউটা দেখেন সুন্দর। প্লাস হচ্ছে ডিম পাহাড় আমাদের এবার যাওয়া হচ্ছে না, খুব ইচ্ছে ছিল ডিম পাহাড় যাওয়ার, বাট প্রবলেম কুকি চিন আমাদের সব স্বপ্ন নষ্ট করে দিয়েছে, ওর জন্য এখন ডিম পাহাড় যাওয়া বন্ধ।
এই দোকানে আমরা চা খেলাম এবং হালকা কিছু স্ন্যাক্স খেলাম। এখন আমরা আবার যাত্রা শুরু করব আলির গুহার উদ্দেশ্যে। আমরা এখন একটি পাহাড়ি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। পাহাড়ি গ্রামের সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, তেমন কোনো ময়লা আবর্জনা কোথাও চোখে পড়ে না। এর জন্য পাহাড়ি গ্রামগুলোকে আসলে একটু বেশিই ভালো লাগে। এই ব্রিজটা ক্রস করলেই আমরা চলে যাব আলির গুহার কাছে।
আমরা এখন চলে আসছি আলির গুহাতে। এখন ভিতরে যাই দেখবো আলির গুহাতে কি অবস্থা, দেখে আসি।
এই গিরিপথটি অনেকটা হেঁটে তারপরে গুহার কাছে যেতে হবে। খুবই ন্যারো রাস্তা, পা ফেলতেই কষ্ট হচ্ছে। আমি অনেক গুগল সার্চ করেও এই গুহার নামকরণ কেন আলীর গুহা হয়েছে সেটা খুঁজে পাইনি। হয়তো আলী কদমে বলে এই গুহার নাম হয়েছে আলীর গুহা। এই সিঁড়ি বেয়ে গুহাতে প্রবেশ করতে হয়। সবাই উঠানামা করাতে এটা অনেকটা পিচ্ছিল হয়ে গেছে, তাই আমি আর রিস্ক নেইনি। আগে নাকি এখানে দড়ি বেয়ে বা গাছের শিকড় বেয়ে গুহাতে প্রবেশ করতে হতো। এখন আর্মিরা একটি সিঁড়ির ব্যবস্থা করে দিয়েছে, খুব ভালো ব্যবস্থা করেছে। এখন আমরা ফেরত যাচ্ছি, এখান থেকে বের হয়ে যাব, তারপরে আবার যাব মাছখুমের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি আমতলির ঘাট। এখান থেকে আমরা মাছ খুম যাওয়ার ট্রলার নিব।
আমরা দুটি বোট রিজার্ভ করেছি যাওয়া আসার জন্য তিন হাজার টাকায়। বোট স্টার্ট দেওয়ার পরপরই আমাদের বোট নষ্ট হয়ে গিয়েছিল। ভালোই হয়েছে, এরকম নদীতে গরু পার হওয়ার দৃশ্য হয়তো ক্যাপচার করতে পারতাম না যদি বোট নষ্ট না হতো। খুবই সুন্দর একটা নদীপথ, দুই পাশে পাহাড়, সবুজে ঘেরা, আর মাঝখানে নদী দিয়ে আমরা যাচ্ছি। খুবই সুন্দর। এর আগে এরকমটা দেখেছিলাম রেমাক্রি যাওয়ার পথে।
আমরা কারা? আমরা কারা? So beautiful, so elegant, just looking like a wow. Wow, wow, wow.
স্বচ্ছ পাহাড়ি নদীতে একটা রিফ্রেশিং গোসল দিয়ে এখন আমরা ফেরত চলে যাচ্ছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। যেহেতু দিনের বেলায় রিসোর্টটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি, তাই রাতেই দেখাই। খুব সুন্দর লাইটিং করেছে। ওদিকে আমাদের বাইক পার্ক করা। এখানটাতে একটা পুকুর আছে, যদিও রাতের কারণে দেখাতে পারছি না। এখানে পুকুরের পাশে বসে আড্ডা দেওয়া, কফি খাওয়ার জন্য একটা সুন্দর জায়গা। এই হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট। সন্ধ্যার কফিটা বেশ ভালো ছিল। ওখানে আমাদের গ্রুপ মেম্বাররা অনেকেই বসে আড্ডা দিচ্ছে। আমিও একটু পর আড্ডায় যোগ দেব। এই রিসোর্টের ইকো কটেজ এটা। ছয়টা রুম আছে, আমরা ছয়টাই বুক করে ফেলেছি। সাথে এক বিল্ডিংয়েও একটা রুম নিয়েছি, কারণ সতেরো জনের এই ছয় রুমে হচ্ছিল না। আমাদের পার রুমের ভাড়া পড়েছে মাত্র বারোশো টাকা করে। খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। ভাড়া অনুযায়ী রুমের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো ছিল। নিট অ্যান্ড ক্লিন, গোছানো, ইকো কটেজ, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুমও। সো আর কি চাই। আমরা রাতে ডিনার করতে চলে এসেছি আর্মিদের রেস্টুরেন্টে। আমাদের রিসোর্ট থেকে বের হলে জাস্ট ব্রিজটা ক্রস করলেই এই রেস্টুরেন্ট এবং মার্কেট। রাতে ডিনারের জন্য আমরা চিকেন বারবিকিউ, লুচি এবং রসমলাই অর্ডার করেছি। রেস্টুরেন্টটা সুন্দর, একদম মাতামুহুরী নদীর পাশে, এবং শুনেছি এখানে খাবারও ভালো। আমাদের ডিনার চলে আসছে। সত্যি টেস্ট এক কথায় অসাধারণ ছিল।
শুভ সকাল from Marayangtong hill resort, Alikadam Bandarban. আমাদের বারান্দা থেকে এই ভিউটা দেখা যায়। কালকে রাতে দেখাইনি কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। আজকের গল্পটা এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওতে আমরা কক্সবাজারের গল্প শোনাবো।